আমরা অনেক সময় ফর্সা ও সুন্দর হতে চাই, গায়ের রঙও রাতারাতি পাল্টে ফেলতে চাই, এর জন্য অনেক কিছু লাগাতে শুরু করি। কিন্তু একটা কথা মনে রেখো, প্রত্যেকেরই নিজস্ব গায়ের রং নিয়ে জন্মায়। গায়ের রং উজ্জ্বল করা যায়, কিন্তু পাল্টে ফেলা যায় না। যাই হোক, আজ তোমাদেরকে এমন একটা প্যাক দেখাবো যেটা ইউজ করলে শীতে ত্বক যে ড্রাই বা রাফ হয়ে যায়, ত্বকের জৌলসতা হারিয়ে যায়, সেটাও দূর হয়ে যাবে। প্যাকটা তৈরি করার জন্য লাগবে একটা এই মাঝারি সাইজের আলু। আলুটাকে কুড়ে নেব। এর থেকে তিন চামচ পেস্ট বাটিতে নিয়ে নেব। দেবো এতে দু চামচ বেসন, হাফ চামচের মতো মধু, সবশেষে দেবো এক চামচ নারকেল তেল। মিনিটের মতো রাখবে, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে।